গীতাকে খুন করতে কৃপানকে ফোন করে সমস্ত কিছু জানিয়ে দিল গিনি, আর তারপরে কৃপান তার লোকজনকে নিয়ে বস্তিতে গিয়ে গীতাকে শেষ করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই টিপ একটু সময়ের জন্য চ্যাটার্জি বাড়িতে গেলে গীতা আর মেহেক সঞ্জয়কে নিয়ে চলে আসে ডক্টরের কাছে। আর ডক্টরের কাছে এনে তখনই সঞ্জয় বলে, আমাকে এখানে কেন এনেছ? তখনই ডক্টর বলে, আপনার সাথে কিছু কথা বলবো, আসলে আপনার মাথায় যন্ত্রণা করে তো সেজন্য। স্বস্তিক বলে, বলুন। তখনই ডক্টর বলে, আচ্ছা আপনার নাম কি? তখনই স্বস্তিক বলে, আমার নাম সঞ্জয় লাহিড়ী। তখনই ডক্টর বলে, সত্যি কি সঞ্জয় লাহিড়ী নাকি স্বস্তিক মুখার্জি, আপনার কোনটা মনে হয়, কোন নামটা আপনার ভালো লাগে? স্বস্তিক বলে, না, দুটো নামই আমার ভালো লাগে, কেন বলুন তো? তখনই ডক্টর বলে, আচ্ছা আপনার বলতে পারবেন এটা কত সাল? তখনই স্বস্তিক বলে, এটা 2023 সাল। মেহেক বলে, না না, এটা 2025 সাল। তখনই ডক্টর বলে, আমাকে একটু কথা বলতে দিন ওনার সাথে। তারপরে মেহেক গীতা বলে, ঠিক আছে মেহেক, তুমি একটু চুপ করো, উনি ডক্টর উনির সাথে কথা বলে দেখ। তারপরে কিন্তু স্বস্তিককে আরও জিজ্ঞাসা করে যে আপনার কখন বিয়ে হয়েছিল? তারপরে মেহেক বলে, দাদা ভাই বল তুই কখন বিয়ে হয়েছিল গীতাবতীর সাথে? তখনই মেহেক স্বস্তিকের সমস্ত কিছু মনে করতে থাকে, কিন্তু টিপের সাথে বিয়েটাই ওর মনে পড়ে আর গীতার সাথে বিয়েটা আবছা আবছা মনে পড়তে থাকে। স্বস্তিকের মাথায় যন্ত্রণা অনুভব হয় আর বলে, আমি তো বলছি আমার বিয়ে হয়েছিল, আমার বিয়ে হয়েছিল টিপের সাথে, টিপে টিপে টিপই হলো আমার স্ত্রী, আমি টিপকে ভালোবাসি, আমার মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে। এবারে স্বস্তিক উঠে দাঁড়ায় আর ছটফট করে থাকে। মেহেক বলে, দাদা ভাই তোর কি হয়েছে? স্বস্তিক বলে, আমার মাথায় প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। তারপর গীতা স্বস্তিককে ধরতে গেলে তখনই স্বস্তিক বলে, আপনি ছাড়ুন তো, আপনার জন্য এত আমার সমস্যা, আপনি কেন বলতে চাইছেন না আমি টিপকে ভালোবাসি, টিপ আমার স্ত্রী। তারপরে মেহেক বলে, আচ্ছা ঠিক আছে তুই শান্ত হ। তখন স্বস্তিক বলে, আমি টিপের কাছে যাবো, আমার মেডিসিন কোথায়, আমি টিপের কাছে যাবো। আর এই বলেই কিন্তু মেহেক বলে, ঠিক আছে আমি তোকে টিপের কাছে নিয়ে এসেছি, চল। তারপরে স্বস্তিককে নিয়ে মেহেক চলে যায়। আর গীতা বলে, ডক্টর তাহলে কি হবে? ডক্টর বলে, কোনো কিছু করার নেই, আপনি কিন্তু আসবে, আপনি ওনাকে মাঝে মাঝে নিয়ে আসতে হবেন, আমি ডক্টর, আর তাই আমিও কোনো রকম বলতে পারবো না যে উনি ঠিক হবেন না, উনি ঠিক হবেন, আমি চেষ্টা করব, আপনি শুধু নিয়ে আসবেন। অন্যদিকে তো টিপ স্বস্তিককে বাড়িতে না দেখে পুরো বাড়ি একবারে মাথায় তুলে নিয়েছে আর বলতে থাকে, আমার স্বস্তিক কোথায়, আমি থানায় এফআইআর করবো। প্রিয়ংবদা বলে, তুই চিন্তা করিস না, তুই ঠিক চলে আসবে। তখনই মেহেক সেখানে গিনি এসে বলে যে মেহেক আর গীতা মিলে ওকে নিয়ে গেছে একটু বাইরে। তখনই টিপ বলে, একটুর জন্য আমি মাত্র ওই বাড়িতে গেছি আর ওরা কেন আমার সঞ্জয়কে নিয়ে চলে গেল, তাহলে কি ওরা আমার সঞ্জয়কে নিয়ে অন্য কোথাও চলে গেল? তখনই প্রিয়ংবদা বলে, না না গীতা এমনটা নয়, গীতা দেখবি তো ঠিক নিয়ে আসবে সঞ্জয়কে। তখনই টিপ বলে, আমি চাই না তোমার মতন মায়ের দরদ, তুমি খালি গীতার পাশে হবে, আমি শুনতে চাই না কোনো কথা, আমার কোথায় আমার সঞ্জয়, আমি থানায় এফআইআর করবো। ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে সঞ্জয়। সঞ্জয় এসে বলে, টিপ আমি এই তো আমি টিপ। তারপরে টিপকে জড়িয়ে ধরে, আবার তুমি কোথায় গিয়েছিলে? তখনই গীতা বলে, ওকে আমি ডক্টরের পাশ নিয়ে গিয়েছিলাম। আমি তখনই প্রিয়ংবদা বলে, তুমি এটা ঠিক করোনি, গীতা, তুমি কেন ওকে আমাদের কাউকে না বলে তুমি ওকে নিয়ে চলে গেছিলে? আচ্ছা, তাছাড়া তোমার যেমন অধিকার রয়েছে ওর প্রতি, সেরকম অধিকার কিন্তু রয়েছে টিপেরও। তাহলে তুমি টিপকে না জানিয়ে কেন নিয়ে গেলে? গীতা বলে, একটু দরকার ছিল, আর আমি তো বলছি, আর আমি ওকে নিয়ে এসেছি। তখনই টিপ বলে, তুমি আমার না পারমিশন না ছাড়া ওকে নিয়ে যাবে না। তখনই মেহেক বলে, আচ্ছা, এত সমস্যা কিছু হচ্ছে? গীতা বলে চাইলে তো ওকে অনেক দূরের পর্যন্ত নিয়ে চলে যেতে পারতো। তখনই বলতে থাকে টিপ, দূরে নিয়ে যাবে? আমার কাছ থেকে আমার সঞ্জয়কে দূরে নিয়ে চলে যাবে? শেষ করে দেবো তোমাকে, আমি শেষ করে দেবো গীতা, সত্যি বলছি। এই বলে গীতাকে চিপে ধরে। আর প্রিয়ংবদা সবাই ছাড়াতে গেলে গীতা তখনই নিজে থেকে ছাড়িয়ে নেয় আর বলে, একটা কথা শুনে রাখো টিপ, কোর্টের ভিতরে যেমন মুখ চলে না, কোর্টের বাইরে কিন্তু আমার হাত চলে, আর এটা কিন্তু কোর্টের বাইরে, তাই বেশি বাড়াবাড়ি কিন্তু তুমি করো না। তখনই গিনি বলতে থাকে, চোরের মায়ের বড় গলা, তাই না? তখনই মেহেক বলে, চোরের মা? কে চোরের মা? আর বলবো তোমার সমস্ত পুরো ঘটনাগুলো, তুমি কিভাবে গীতাবতীর নাম নিয়ে এই বাড়িতে ঢুকেছো, আমার দাদা ভাইকে ফাঁসিয়েছো, আর তারপরে সমস্ত কিছু তুমি এই কাণ্ডগুলো করেছো। তখনই প্রিয়ংবদা বলে, আহ থাক না মেহেক, তুমি তোমাদের বাড়ির একটা কথা তুমি কেন এরকমভাবে চারিদিকে ছড়াচ্ছ? একটা বাড়ির একটা পার্সোনাল কিছু আছে তো, তুমি এমনটা করো না। মেহেক তারপরে চুপ করে যায়। প্রিয়ংবদা বলে, গীতা তুমি এমনটা করো না। স্বস্তিক বলে, টিপ আমার মেডিসিন কোথায়? তুমি আমাকে মেডিসিন দাও, আমি তোমাকে ভালোবাসি টিপ। এই বলে টিপ বলে, শুনলে তো গীতা, শুনলে তুমি এবার সমস্ত কিছু কথা? তারপরে কিন্তু স্বস্তিককে সেখান থেকে নিয়ে চলে যায় টিপ, আর গীতা চুপ করে দাঁড়িয়ে থাকে। প্রিয়ংবদা বলে, তুমি এমনটা করো না, আমি জানি যে তুমি সত্যি কথা বলছো, আমি তাই তো বলছি, তুমি তাড়াতাড়ি কোর্টে সমস্ত কিছু প্রমাণ করে দাও, তাহলে আমার মেয়েটাও বাঁচে। এরকমভাবে তুমি দোটানায় আমাকে ফেলে রেখো না গীতা, তা আমিও তো একজন মা, তাই না? তখনই গীতা বলে, সত্যি যে মেয়ে আপনাকে মা বলে না মানে না, সে মেয়ের জন্য আপনি কত কিছু করছেন। প্রিয়ংবদা এ বলে কান্না করে থাকে এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে তো আগামী পর্বে দেখা যাচ্ছে বড়বাবু আর গীতা মিলে সেই ডক্টরের কাছে যায় যেখানে স্বস্তিকে অপারেশন করেছিল, কিন্তু সেই লোকটা, সেই ডক্টরটা কোনো মতেই স্বীকার করতে চাইছে না। ঠিক তখনই কিন্তু গীতা বলতে থাকে, আমার কাছে কিন্তু সমস্ত কিছু প্রমাণ আছে। তারপরে স্বস্তিকে সে ঘুমন্ত অবস্থায় বুকের চিহ্নটা খুলে দেখিয়ে দেয় সে ডক্টরকে। তারপরে সে ডক্টর পুলিশের ভয়ে বলে, হ্যাঁ এই অপারেশনটা আমি করেছিলাম। তারপরে বড়বাবু আর গীতা এটা শুনে খুশি হয়ে যায়। তারপরে মেহেক বাড়িতে এসে বলে, আচ্ছা গীতা বৌদি, আমরা তো পুরোপুরিভাবে শিওর হয়ে গেলাম যে ও আমাদের দাদা ভাই, তাহলে এবার একবার বস্তিতে নিয়ে গেলে দাদা ভাইয়ের জ্ঞানটা ফেরালে হয় না, তার স্মৃতিটা ফেরালে। তারপরে তো সবাই মিলে স্বস্তিককে নিয়ে বস্তিতে যায়। আর এদিকে গিনি কৃপানকে ফোন করে জানিয়ে দেয় গীতা বস্তিতে গেছে, তাই গীতাকে শেষ করতে হবে। আর সেই সুযোগে কিন্তু কৃপান চলে গিয়েছে তার কয়েকজন গুন্ডাকে নিয়ে। আর গীতা বস্তির মধ্যে দাঁড়িয়ে থাকলে সে কয়েকটা গুন্ডা এসে গীতার মাথায় আঘাত করে দেয়, আর গীতা প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়ে যায়। আর মেহেক আর অঙ্কিত কোনো কিছু করতে পারে না, আর স্বস্তিক গীতা বলে চিৎকার করে ওঠে। তাহলে বন্ধুরা, এমনটাই চলেছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।